আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন যে বিটল পোকা দিয়ে কি করে, এটা কিভাবে চাষ করতে হয়, এটা কি আসলে আপনার চাষ করে লাভবান হওয়া যায় বা পশু পাখির খাদ্য খরচ কমানো যায়, মানে পাখি মুরগির, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আপনারা অনেকে জানেন আমরা বিটল পোকা চাষ করি এবং কি এটা দিয়ে কি করি অনেকে জানেন না, এবং কি কিভাবে চাষ করতে হয়। যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখেন তারা এটা জানেন না যে এটা কি আসলে। বিটল পোকাটা হলো আপনার এক ধরনের প্রোটিন জাতীয়। আপনারা অনেকেই হাঁস মুরগি পালন করেন অথবা আপনার ওই শৌখিন মুরগি আছে, ফ্রিসেন্ট আছে, কবুতর আছে, আবার আপনার কিং কোয়েল আছে, মানে অনেক শৌখিন জাতীয় জিনিস আছে, ওইগুলো পালন করেন। কিন্তু এই মাছ আছে, আপনার মাছকে কিন্তু এগুলো খাবার দেওয়া যায়, এগুলো পালন করেন, কিন্তু এগুলো প্রোটিনের জন্য আপনার আলাদা করে বাজারের ওষুধ ব্যবহার করেন। অনেকেই আবার ওষুধ ব্যবহার করেন না, কিন্তু এটার প্রোটিন হয় না ঠিক মতো। এটার জন্য মূলত হলো বিটল পোকাটা। বিটল পোকাটা এরকম একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি মনে করেন যে কম খরচে বেশি উৎপাদন করা যায়। মনে করেন যে প্রতিদিন যদি আপনি একটা পাখিকে বা একটা মুরগিকে 3 দিন পরে পরে যদি আপনি 5 গ্রাম করে বা 10 গ্রাম করে দেন, তাহলে কিন্তু আপনার ভিটামিনের যে ঘাটতিটা আছে প্রোটিনে, ওটা কিন্তু আপনার লাগবেই না, একবারে কিনতেই হবে না কোনো কিছু না। আর এটা চাষ করতে আপনার যেই খরচটা, সেটা কিন্তু এত খরচ না। আপনি যদি বাসাতে একটা বা দুইটা পেঁপে গাছ লাগাই রাখেন, তাহলে ইনশাল্লাহ সারা বছর খরচটা একবারে চলে যাবে। এটাতে আপনার খরচ বলতে কোনো কিছু না, একবার যা কিনবেন সবটাই আপনার। মনে করেন যদি একবার যদি আপনি এটার মধ্যে ইনভেস্ট করেন, ধরেন যে আপনি 5000 টাকা ইনভেস্ট করলেন, একবারে বাটি ট্রে যা কিছু লাগে সব মিলে 5000 টাকা ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা ফলাফল পাইবেন। আপনারা অনেকে জানতে চান যে আপনার এটা কিভাবে কি আসলে কি এটা বিক্রি করে বা আপনার এটা চাষও করা যায় অথবা বিক্রি করা যায়, তারা অনেক জানতে চান। ওইটা আমি ভিডিও শেষে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের বর্তমানে যেটা দেখতেছেন আমাদের ফার্মি মুরগি এমনকি ব্রাহ্মা মুরগি, সিল্কি এমনকি নিচের ফার্মি যেগুলো আছে সবগুলো কিন্তু এই বিটল পোকা খায়া থাকে। আমাদের যে কিং কোয়েল আছে, এই কিং কোয়েল গুলোকে কিন্তু আমরা এই বিটল পোকাটা খাওয়াই। এটার কারণ হলো আমরা আমাদের পাখি এবং মুরগিগুলোকে দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে ফেলতেছে। যে ভিডিওতে দেখতেছেন দেওয়ার সাথে সাথে খাইতেছে। এটার কারণ হচ্ছে মনে করেন যে আমরা সবসময় খাওয়াই অভ্যাস করেছি, হঠাৎ করে আপনি দিলে হয়তো খাইবো না, একদিন দুই দিন টাইম লাগবে খাওয়াইতে, কিন্তু এটা যদি খাওয়াইতে পারবেন তাহলে আলাদা আপনার প্রোটিন ক্যালসিয়াম কোনো কিছু লাগবে না, এটা দিয়ে আপনার হয়ে যাব। তাই যারা আপনার চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষ করতে পারেন, এবং কি এটা কিভাবে চাষ পদ্ধতি ওই ভিডিও তো আমাদের ইয়াতে আইডিতে দেওয়া আছে, ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলে আমাদের দুইটা আইডিতে দেওয়া আছে। আপনারা যদি টিকটক থেকে দেখেন তাহলে আমাদের টিকটকের বায়োতে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওইখানে ঢুকে দেখে আসতে পারেন। আর কারো যদি এই বিটল পোকাটা লাগে, যে আপনার মাদার লাগবো অথবা লার্ভা লাগবো, যদি চাষ করতে চান অবশ্যই মাদারটা নেবেন। আমাদের কাছে মাদার আছে অ্যাভেলেবেল কয়েক হাজার, যদি নিতে চান তাহলে নিতে পারেন, মাদারটা নিয়ে চাষ শুরু করতে পারবেন ইনশাল্লাহ। দোয়া করবো যে ভালো একটা ফলাফল পাইবেন, কারণ আমরা যেহেতু ফলাফল এটা থেকে ভালো একটা পাইতেছি, ইনশাল্লাহ আপনারাও পাইবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের টিকটকের বায়োতে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে মেসেজ করতে পারেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তাহলে আমাদের কমেন্ট বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনার টিকটকে আমাদের দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আপনার টিকটকের বায়োতে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওইটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কিছু টাকা আপনাদের অ্যাডভান্স করে এটা নিতে হবে আমাদের কাছ থেকে। আর যদি এটা চাষ পুঁজি জানতে চান তাহলে আমাদের ইনবক্স করুন, আমি ওই ইনবক্সে আপনার ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।